হযরত ওমরের আমলে বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে মদিনায় দুর্ভিক্ষ লেগে গেল। লোকেরা বসলে, আমিরাল মুমিনিন, বৃষ্টির বড় দরকার, বৃষ্টির প্রয়োজন, বৃষ্টি নাই। হযরত ওমর আল্লাহর দরবারে হাত বাড়াইলেন, হাত বাড়ায় বলতেছি, ইয়া রাব্বি, আপনি জানেন নবীজি দুনিয়াতে ছিল, আমরা রসুলের উসিলা করে আপনার কাছে চাইতাম, আল্লাহ আপনার আমাদেরকে দিতেন। ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়িনা, এখন আমরা নবীজির চাচার উসিলা ধরলাম, নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উসিলা ধরলাম, ইয়া আল্লাহ আপনি আমাদের জন্য বৃষ্টি দেন। ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়িনা, আমরা নবীর চাচার উসিলা ধরলাম, আল্লাহ এখন বৃষ্টি দেন। আল্লাহর নবী সাহাবী হযরত খাদিম রাসূল আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, তখন আমরা লক্ষ্য করলাম ফায়াসকুন, আল্লাহর আকাশ থেকে অজর দ্বারা বৃষ্টি নামা শুরু হয়ে গেল। একসাথে বলা যাবে কি মারহাবা? উসিলা আছে? একসাথে বলেন, উসিলা আছে? সুলতান মাহমুদ গজনবী হাত বাড়াইছে, জুব্বা হাতে। যারা বলেন কি হাতে? তাহলে মুসলমানদের বিজয় কি শুধু তলোয়ারে হয়েছে না আধ্যাত্মিকতাও লাগছে? আধ্যাত্মিকতাও লাগছে। মুসলমানদের বিজয় শুধু তলোয়ারেই হয় নাই, আধ্যাত্মিকতা লাগছে। হযরতে সুলতান মাহমুদ গজনবী হাত বাড়াই দিলেন, হাত বাড়াই দিয়ে বলতেছেন, রাব্বি আমি তোমার দরবারে হাত বাড়াইলাম, আমি জানি তোমার কাছে চাওয়ার মতো যোগ্যতা আমার নাই আল্লাহ, আমি একজনের জুব্বা হাতে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি, তিনি বলেছেন তুমি যদি এই জুব্বার মালিক যদি তোমার প্রিয় হয় আল্লাহ, এই জুব্বার মালিক যদি তোমার পছন্দের হয় আল্লাহ, ওই ব্যক্তির উসিলায় আজকে মুসলমানদের বিজয় দিয়ে দাও, সোমনাথ মন্দির আমাদের দখলে দিয়ে দাও। একসাথে যারা বলেন আল্লাহু আকবার, না না হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। বলেন ওলি লাগবে কি লাগবে না? ওলি আছে না নাই? ওলি মানে কি মানি না? আমরা সুন্নিরা যতদিন বেঁচে থাকবো আল্লাহর ওলিদের দামান পতাকাকে আঁকড়ে ধরে থাকবো। কথা বলেন ঠিক না বেঠে? ইয়া রাসূল জিন্দাবাদ। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।